শুধু একটা ফোন ধরলেই হয়তো জীবনটা বদলে যেত, কিন্তু সন্ধ্যা সাতটা বাজে পঁয়ত্রিশ মিনিট। তৃষা ব্যস্ত ছিল, রান্নাঘরে মায়ের সাথে কথা বলছিল। হঠাৎ ফোনটা ভাইব্রেট করলো। সে দেখল স্ক্রিনে রাহুল কলিং। তৃষা মনে মনে ভাবল, এখন ফোন ধরতে পারবো না, একটু পরেই ব্যাক করব। সে ফোনটা টেবিলে রেখে দিয়ে চলে গেল। ফোনটা বেজে বেজে এক সময় কলটা কেটে গেল। তিরিশ মিনিট পর তৃষা নিজের রুমে ফিরে এসে সে ফোনটা হাতে নিল। রাহুলের কয়েকটা মিস কল। উফ, ভুলে গেলাম ফোন ধরতে। তৃষা ভাবল একটা কল ব্যাক করলেই হয়, কিন্তু তখনই তার মাথায় আসলো, থাক না, পরে কল করব। ফোনটা রেখে দিল। পরদিন সকাল সকাল নয়টা। তৃষা ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিল। স্ক্রিনে দেখল রাহুলের আরেকটা মিস কল, কাল রাত বারোটা তিরিশ মিনিটে। তৃষার বুকটা ধক করে উঠল। সে ভাবল, ও এত রাতে কল করলো, কি দরকার ছিল? সে দ্রুত রাহুলকে কল ব্যাক করল, কিন্তু স্ক্রিনে ভেসে উঠল নাম্বারটি বন্ধ। তৃষা চিন্তিত হয়ে গেল, এভাবে ফোন বন্ধ কেন? দুপুর দুটো। তৃষা হঠাৎ একটা মেসেজ পেল। লেখা ছিল সেটাতে, রাহুল আর নেই। তৃষার শরীর কেঁপে উঠল। কাল রাতে এসে একটা মিস কল, আমি যদি ফোনটা ধরতাম তাহলে কি কিছু বদলাতে পারতাম? কিন্তু এখন আর কিচ্ছু করার নেই। কখনো কখনো একটা মিস কল সারা জীবনের অনুশোচনা হয়ে যায়। তোমাদের সঙ্গে কখনো এমন হয়েছে, যখন একটা ফোন ধরতে দেরি হয়ে গেছে আর পরে বারবার সেটার জন্য আফসোস করতে হয়েছে? কমেন্টে জানিও।